বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এত ডাল আর এত রুটি। এই ডাল বিয়া বাড়ি, অন্নপ্রাশন, শ্রাদ্ধ বাড়ি, হোটেল, রেস্টুরেন্ট সবখানো লাগে। কিন্তু কেউ যদি আপনারা ডাল দিয়ে ভাত খাওয়াই দেয়, এই কয় হু ডাল দিয়ে ভাত খাওয়াইছি। আরে ডাল রে তোর কি এত বদনাম, কিন্তু তোরে ছাড়া কোনো অনুষ্ঠান চলে না। বন্ধুরা এবার আমি রুটিটা খাই ডাল দিয়া। হম, ফাইন ফাইন, হাতে গরম মুখে গরম, খাইলেই ভাল লাগে, খাইলেই ভাল লাগে। ও মজা রে মজা। নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো সহজ উপায়ে বুটের ডাল রান্না। তো চলুন।
তো বন্ধুরা, কড়াইতে শুকনো মরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম এলাচি, দিয়ে দিলাম লং, দিয়ে দিলাম তেজপাতা, সঙ্গে আছে গোলমরিচ, লং, সব কুচি করা পেঁয়াজ, দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা, এবার দিয়ে দিব চেরা কাঁচামরিচ,
দিয়ে দিলাম জিরে, মিষ্টি জিরে, ধনিয়ার গুঁড়ো,
হলুদ। বন্ধুরা, এবার দিয়ে দেব টমেটো পেস্ট, দেখতে পাচ্ছেন।
দিয়ে দিলাম টমেটোর পেস্ট। সবগুলোকে ভালো করে ফ্রাই করব। পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। এটাকে আমি আরও ভালো করে ফ্রাই করব। পুড়ে যাবে, মশলা পুড়ে যাবে, তাই অল্প জল দিয়ে দেব। দিয়ে দিলাম জল, জলটা একটু বেশি হয়ে গেছে। বন্ধুরা এবার কড়াইয়ের ঢাকনা খুলে দিয়ে দেব গাজর কুচি। এবার দিয়ে দেব। এবার এটাকে ভালোভাবে আর একটু মজাবো। আগুনের আঁচ কমিয়ে আমি এবার অল্প জল ঢেলে দেব, না হলে তলা লেগে যাবে। আবার ঢাকনা দিয়ে রাখবো। বন্ধুরা আমি এবার কড়াইতে আগে থেকে সিদ্ধ করে রাখা বুটের ডাল দু থেকে তিন চামচ দিয়ে এটাকে ভালোভাবে ফ্রাই করব। এতে ঢেলে দেব। এবার এই ডালটা ভালো করে এটা এই মশলার সঙ্গে ফ্রাই করব, দিয়ে ফ্রাই করতে হবে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখেন চলে গেছে। ডাল হয়নি তার জন্য খাবে বলে আসছিল, কিন্তু ডাল হয়নি, ফুঁকি মেরে চলে গেছে। দেখুন বন্ধুরা, মশার সঙ্গে ডালটা ডালটা ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব প্রেশার কুকারে সেদ্ধ করার বাকি ডালটা।
এবার এটাকে ভালো করে মিক্সড করে দেব।
আরে ডাল রে, তোরে কেউ দেখতে পারে না, কিন্তু কি তোরে তো বিয়া বাড়ি, অন্নপ্রাশন, শ্রাদ্ধ, হোটেল, রেস্টুরেন্ট সবখানে দরকার হয়, কিন্তু তোরে যে কি লেগে মানুষে দেখতে পারে না, এটা আমি অন বুঝলাম না। হায় রে হায় ডাল, তুই ছাড়া কিন্তু কোনো অনুষ্ঠানে চলে না। বন্ধুরা, এবার আগে থেকে জিরা ভেজে রেখেছিলাম, সেটা ছড়িয়ে দেব। ডাল প্রায় হয়ে গেছে, এখানে রুটি বসিয়েছে, দেখতে পাচ্ছেন। আজকে টিফিন হলো রুটি আর ডাল। দেন বন্ধুরা, একটু ভালো করে দেন, এই যে হইলো চেয়ার, এই হলো রান্না করতেছে, কত যেন আরাম করতেছে গো বন্ধুরা। এই হলো রুটি করতেছে, আর তাই না হইলো আমার বউ, বউ মানে আপনারা তো বুঝছেন বোমা। বন্ধুরা দেখতে পারতাছেন বুটের ডাল আর রুটি। ভিডিও করানোর আগে রুটিটা দেখেন একটু খাইয়া লাগছে। ডালটা কেমন হয়েছে?
হুম, খুব ভালো হয়েছে, খুব ভালো, খুব খুব টেস্টি হয়েছে,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব ভালো হয়েছে ডালটা।
খুব ভালো,
ডাল রুটি, গরম গরম ডাল, গরম গরম রুটি, আপনারাও গরম কই দেখায়েন।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে,
নমস্কার।
খুব ভালো হয়েছে। ডাল ডাল তো আর খুব স্বাদ হয়েছে, বাহ বাহ বাহ, খুব হুম হুম খুব টেস্টি হয়েছে, বাহ কি সুন্দর।
রুটি কি আরেকটা দেবো?
না না আর দেবো না বউটাকে, না না আর বলো না।
লাগলে বলো।
বাহ খুব স্বাদ হয়েছে, বাহ বাহ খুব দারুণ। ওটার সঙ্গে যদি একটু,
কয়টা রুটি খেলে ভাই?
আগে তো তিনটা খেয়েছি, এখন আবার আর আরেকটা নিয়েছি, চারটা, চারটা হলো।
আরে বাবা, খুব ভালো হয়েছে না? আজকে ভাত খেতে হবে?
না না হুম বাহ
দেখুন বন্ধুরা, তিনটে রুটি খেয়ে ফেলেছে, এখন আরেকটা খাচ্ছে।
দারুণ।
ডালও আবার দিয়েছি।